সো এভরিওয়ান, এখন আমরা বের করব কাজের মাত্রা। কাজের মাত্রা আমরা জানি কাজ হচ্ছে W equal to F S. So আমরা লিখে নিলাম W equal to F S. এখন বা চিহ্ন দিয়ে এই এফ, এফকে আমরা কীভাবে ভাঙাতে পারি? বল, বলকে জানি আমরা এম ইন্টু এ। সো আমরা লিখে লিখে নিলাম M into A, R S SE থাকবে। দেন তারপর আবার বা চিহ্ন দিব, বা চিহ্ন দিয়ে এম এমই থাকবে। তারপর আমরা একে আবার ভাঙাতে পারি, একে আবার ভাঙাতে পারি ভি বাই টি দ্বারা। ত্বরণ, ত্বরণকে আমরা পাই বেগ বাই সময়, আবার এস লিখে নিলাম, সরণ সরণই থাকবে। তারপর আবার এম, এমটা এমই থাকবে, তারপর টিটাও টি থাকবে, বাট ভি, ভিকে আমরা ভাঙালে পাই V S by T, sorry S by T pi. So আমরা এস বাই টিটা লিখে নিচে নিলাম। সো তারপর এস এসই থাকবে। এখন আমরা আবার বা চিহ্ন দিব, বা চিহ্ন দিয়ে এম এমই থাকবে। তো দেখো কীভাবে করি। তারপর আমরা এমটা এমই লিখে নিলাম, তারপর আবার গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দ্বারা এখানে এস, ওইখানে টি হবে সরি, তারপর এস এর স্কোয়ার, দেন তারপর হচ্ছে টির স্কোয়ার, কারণ ওই দুটো এস আছে আর দুইটা টি আছে, দুটো গুণ করলে এস স্কোয়ার আর টি স্কোয়ার হয়। এখন আমরা যার যার রাশিকে তার মাত্রায় প্রকাশ করব। এমকে তার মাত্রা প্রকাশ করলে বড় হাতের এম হয়। সো আমরা লেখ- লিখে নিলাম বড় হাতের এম, তারপর এসকে করলে হয় এল স্কোয়ার, আর টিকে করলে হয় টি ইনভার্স টু। সুতরাং এটি হলো কাজের মাত্রা।